চিকেন এখানে চিকেনে আজকে পেঁপে দেব, আলু দেব। এখানে মশলা করা হয়ে গেছে। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব, লবণ, হলুদ মাখিয়ে নেব। আলুগুলো ভেজে নেব।
ন ন তারিখে যা কথা তার থেকে বেশি যা। হ্যাঁ, বেশি যাওয়া যাবে।
ভাজা হয়ে গেছে আলু। পেঁপেগুলো ভেজে নেব। কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিয়ে দেবো তরকারির মাপে। চিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। হয়ে গেছে পেঁয়াজ ভাজা। এরপরে টমেটো দিয়ে দেবো, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা হয়ে গেছে কষানো, এবার চিকেনটা দিয়ে দেবো। চিকেন পরিমাণ মতো লবণ, পেঁপেগুলো দিয়ে দেবো, তাহলে চিকেনটা সিদ্ধ হবে ভালো। ঢাকনা দিয়ে দেবো। কত জল উঠেছে দেখেছেন? চিকেন কষানো হয়ে গেছে,
হ্যাঁ।
আলু দিয়ে দেবো, জল দিয়ে দেবো, ঝোলটা ফুটিয়ে নেব। গরম মশলা। দেখুন হয়ে গেছে চিকেনের পাতলা ঝোল, চিকেনও ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
আমি একটা কথা আপনার জন্য, I am very sorry, but আপনাদের কথা আমি সব।
এই রান্নাটা যদি ভালো লাগে আপনারা একটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন। নমস্কার।